দাউদ, রিংওয়ার্ম বা ফাঙ্গাল ইনফেকশন, এই প্রচণ্ড গরমে এই রোগটা সবচেয়ে বেশি দেখা যায়। যেমন বুকে, পিঠে, মাথায় বা বেকে, উরুতে, দুই রানের চিপাতে অনেক বেশি চুলকায়, রেশ হয়ে যায়, লাল হয়ে যায়, চাকা চাকা হয়ে যায়, কিছু ঘামের মতো বের হয়, চাপ দিলে হালকা একটু পুঁজও বের হতে পারে। এই যে ফাঙ্গাল ইনফেকশন, দাউদ বা রিংওয়ার্ম, এটা আসলে কেন হয়, এর কারণগুলা কি এবং চিকিৎসা কি, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব। ফাঙ্গাল ইনফেকশন, দাউদ বা রিংওয়ার্ম যেটাই বলেন না কেন, সেগুলো কেন হয়, কারণগুলাকে এবং চিকিৎসাকে। প্রথমে আমরা জানব যে রিংওয়ার্ম, ফাঙ্গাল ইনফেকশন বা দাউদ কেন হয়। এটা বিভিন্ন জায়গায় হতে পারে, যেমন মাথায় হতে পারে, হাতের আঙ্গুলে হতে পারে, পায়ের আঙ্গুলে হতে পারে, বুকে হতে পারে, কোমরে হতে পারে, দুই রানের চিপায় হতে পারে, লেগে হতে পারে ইত্যাদি। তবে সবচেয়ে বেশি সমস্যাটা হয় হচ্ছে পুরুষের দুই রানের চিপায়। এটা হওয়ার কারণগুলা কি? কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে অপরিষ্কার অপরিচ্ছন্ন যদি আপনি থাকেন, যে জায়গাটা রোদে অনেক কম লাগে, আবহাওয়া হাওয়া বাতাস সবচেয়ে কম প্রবেশ করে, স্যাঁতসেঁতে থাকে। এছাড়া আপনি যদি অন্যের যে যার ফাঙ্গাল ইনফেকশন বা দাউদ হয়েছে তার কাপড় চোপড় যদি আপনি পরেন, সে থেকেও এগুলো আপনার ছড়াতে পারে। এটা ছোঁয়াচে রোগ। দুই উরু চিপাতে এই কারণেই বেশি হয়, কারণ এখানে সবসময় ঢাকা থাকে, আলো বাতাস কম প্রবেশ করে, আর এখানে স্যাঁতসেঁতে থাকে। আর ফাঙ্গাল ইনফেকশনগুলো বা ফাঙ্গাসগুলা এই স্যাঁতসেঁতে আবহাওয়াতে জন্মাতে সবচেয়ে বেশি সাহায্য করে। লক্ষণগুলা কি? লক্ষণগুলো হচ্ছে চাকা চাকা হয়ে যাবে, চুলকালে অনেক চুলকাতে ভালো লাগবে, চুলকালে কীরকম একটা কষকষ বের হবে, অতিরিক্ত পরিমাণে চুলকাবে ইত্যাদি হলো হয়, অনেক বেশি র্যাশ হয়ে যায়, লাল হয়ে যেতে পারে। এখন আসি মূল প্রসঙ্গে, চিকিৎসা আসলে কি? চিকিৎসা ঘরোয়াভাবে কোনো চিকিৎসা আছে? ঘরোয়াভাবে চিকিৎসা হচ্ছে যদি আপনার প্রচুর পরিমাণে অনেক বেশি হয়ে যায় তাহলে ঘরোয়া চিকিৎসা করলে এটা রেজাল্ট পাওয়া যাবে না। সেজন্য আমাদের ঘরোয়া পদক্ষেপে নিতে পারেন। ঘরোয়া পদক্ষেপ হচ্ছে প্রথমত হচ্ছে আপনাকে তৈল এবং সাবান। ফাঙ্গাস হচ্ছে তেল এবং সাবানে সবচেয়ে বেশি জন্মগ্রহণ করে। যদি আপনার একটু হয় সেখানে যদি তেল এবং সাবান পায় সেই ফাঙ্গাসটা অনেক বেশি জন্মাবে। সো আমরা বলে থাকি যাদের ফাঙ্গাস ইনফেকশন বা দাউদ হয়েছে তারা অবশ্যই তৈল এবং সাবান একেবারে ব্যবহার করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আলো বাতাসে যেতে হবে। আর যে জায়গায় সমস্যাটা হয়েছে সেই জায়গায় অবশ্যই যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলো বাতাসে থাকে।
চিকিৎসার ক্ষেত্রে আমরা কি করি, একটা অ্যান্টিফাঙ্গাল ড্রাগ দিয়ে থাকি এক মাসের মতো, সেখানে অ্যান্টিফাঙ্গাল ক্রিম দিয়ে থাকি ইউজ করার জন্য। যেহেতু এখানে অতিরিক্ত পরিমাণে চুলকায়, অ্যান্টিহিস্টামিন বা চুলকানি ট্যাবলেট আমরা দিয়ে থাকি, যতদিন পর্যন্ত চুলকাবে ততদিন পর্যন্ত খাবে। এছাড়া যেহেতু আমরা শরীরে সারা শরীরে তৈল অথবা সাবান ইউজ করতে পারবে না, তাহলে অল্টারনেটিভ হিসাবে আমরা শ্যাম্পু যেটা রয়েছে, যেমন ড্যান্সেল, সিলেক্ট প্লাস, এই ধরনের যে শ্যাম্পুগুলো রয়েছে সেগুলো সপ্তাহে দুই দিন সারা শরীরে মাথায় মেখে সারা শরীরে আমরা দিয়ে পাঁচ থেকে দশ সেকেন্ড মতো, পাঁচ থেকে দশ মিনিটের মতো হাঁটাহাঁটি করবো, দেন আমরা শাওয়ার নিব। তাহলে আশা করি আপনার দ্রুত এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রিংওয়ার্ম, দাউদ বা ফাঙ্গাল ইনফেকশন আসলে কি, কেন হয় এবং চিকিৎসা কি। অবশ্যই যদি কোনো ধরনের সমস্যা থাকে বা বুঝতে অসুবিধা হয়, ডিসক্রিপশনে একটা ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আমাকে নক দিতে পারেন অথবা কমেন্ট বক্সে আমাকে নক দিলে আশা করি রেসপন্স পাবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।